আর পাক পাঞ্জাতন সুন্দর, একজন ভক্তের কাছে তার গুরু সুন্দর।
বলিহারি বলিহারি।
ভক্তের কাছে তার মুর্শিদ হলো সুন্দরের চাইতেও সুন্দর।
সুন্দর
মা বোনের আছেন, মা বোনেরদের প্রতি আমার শ্রদ্ধা জানাই।
বাহ।
একজন হলো রসিক, আর এক হলো সুজন। এই গানের মধ্যে শুনলাম রসিক সুজন। তারপরে তিনটা ছেলে হইল, সতী নারী বিপাকে পড়ল, বিপাকে পড়ে তার গর্ভ হইল। জীবন বইরে মাস্টারের যে পড়া দেয় সেই পড়া ছাত্ররা পড়ে, তাই না? আর আজকাল লেখাপড়াটা একটু উল্টে, আজকাল লেখাপড়া একটু উল্টে, তো যাক উল্টে করে সে বলছে, সে বইলে এই কথাটা বলছে আমাদের সোনালী সরকার, যে এই সব কথা কইলে কিন্তু ভাব হইব না, কইছে না? বলছে যে এইসব কথা কইলে ভাব হইব না। তারপরে এই কথাগুলোর আমাদের দরকার। কথা কোনোটাই খারাপ না, অনেক মূল্যবান কথা। জানলে অনেক কিছু, না জানলে কিছুই নেই। জানার মতো জানতে হবে, মানার মতো মানতে হবে। জানতে হবে কম, মানতে হবে
বেশি।
জানতে জানতে মানুষ জানলেওয়ালা হয়, জানতে জানতে মানুষ আমার মতো জানোয়ারও হয়, যদি সে না মানে। এই জন্য জানার নাম ইসলাম না, মানার নাম হলো ইসলাম। ইসলাম শান্তির ধর্ম, আল্লাহর পবিত্র কোরআনের পবিত্র অর্থ দিয়ে। কোরআনের মা হলো উম্মুল কোরআন, এখানে সাফাইল মাসানি বলা হয়, সাফাইল মাসানি, তাহাকাল বাসরি, আকুল মিন তুবলি, এটাকে বলা হয় উম্মুল শাখা, সাফায়াতুল মুসনি, এটা জননী, এটাকে বলা হয় মা। জননী মানে মা। কোরআনের যদি জননী থাকে, জনক নাই, অর্থাৎ মা থাকলে বাবাও আছে। সেই জনকের নাম হলো সূরা ইয়াসিন। অর্থাৎ আল্লাহর বাণী, মহাপবিত্র গ্রন্থ কোরআনুল কারীম, যেটাকে আমরা এক ভাষায় বুঝি, সমস্ত বিষয়াদির ফায়সালা দিছে, সেটাই হলো পবিত্র আল কোরআন।
সেই কোরআন মাফিক যদি বলতে হয়, তাহলে সেই বকনা বাছুর কিংবা গাভী এটা বাহিরের কিছু না, এটাই হলো মানুষ। 28,500 তাফসীর, তার মধ্যে 10টাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সবটি প্রাধান্য, কিন্তু বেশি বেশি অগ্রগণ্য 10টা। তার একটার নাম তাফসিরে নাইমি, তাফসিরে হুসাইনি, তাফসিরে কাইমি, তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে কানজুল ঈমান, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে নাত্তা খান, তাফসিরে তাতা খান, তাফসিরে জিবরিল। এরকম 10টা তাফসির আল্লাহর পবিত্র কোরআনের তাফসির কারক ব্যাখ্যা করছে যে বকনা বাছুর যেটা শিশু নহে, বৃদ্ধও নহে, সংসারের হাল টানে নাই, সে সবে মাত্র যৌবনে পদার্পণ করিয়াছে। এটা তাফসিরের ব্যাখ্যা করছে আল্লাহর কোরআন, পবিত্র কোরআন, মহাপবিত্র। সেই কোরআনী ভাষায় তাফসিররা ব্যাখ্যা করছে এ গাবি সে গাবি নয়, হলুদ বর্ণের গাবি পৃথিবীতে পাওয়া যায় না, এই গাবি সেই গাবি হয় যে মানুষের শরীরে সবেমাত্র যৌবনের আগমন হয়, তার গাটা হলুদ বর্ণ হয়। সে যদি হাক্কানি মাতৃ পিতার গর্ভে ভায়া করে পৃথিবীতে আগমন করে, তার মা বাবা দেখলেই তারে চিনতে পারবে যে আমার সন্তানের শরীরে সবেমাত্র যৌবনের আগমন। যৌবনটা আসা কেবলমাত্র আসছে, হ্যাঁ, নতুন দেহে নতুন পানি, এই পানিটা যেন নষ্ট না করতে পারে। ওরে জানে একটা কামিল পীরের দরবারে নষ্ট করার আগে যদি পাঠায়, তাহলে ওর পীর যে বাক্য দিবে, কালাম দিবে, হ্যাঁ, বাণী দিবে, ওজিফা দিবে, তাসবিহ দিবে, হুকুম হাকাম দিবে, সে যদি তা আমলে বাস্তবায়ন করে, তাহলে ওর দুর্লভ জনমটা ধন্য হবে।
অপরাধ দিন না। ছেলের মা আর বাপে থাকে এক ঘরে, ছেলে থাকে আরেক ঘরে। রাত যখন গভীর হয়, ছেলে দেখে যে ওই খাটের মধ্যে কোবায়। তো বহু রাত হইছে, মানুষ সবাই শুয়েছে, ক্ষমা করে দিয়ে মাপ চেয়ে নিলাম। বাড়তি কথা বলা ঠিক না, তো যেটা বলবো এটা বাড়তি কথা না, এটা একবারে খামে কন্থানে একবারে মিলব। তখন সকাল নিস্তব্ধ রাত যখন একটা দুইটা হয়, তখন তো রাত কি হয়?
গভীর।
গভীর হয়, নিস্তব্ধ হয়, মানুষ শুয়ে থাকে। মা বাপ টের পাইছে, দেখে যে শব্দ হয়। তো ছেলে পাশের রুমেই তো, এই কি করস? বলে খাট কোবাই।
হায় হায়, কি কর!
তো মা জিজ্ঞেস করে, এত রাত করে তুই খাট কোবাসকে? নতুন খাট তোরে গড়পাড়ার ইয়ে থেকে বানিয়ে দিলাম, মানিকগঞ্জ স্ট্যান্ড থেকে।
আইসে গো আইসে।
হ্যাঁ,
আরে
মানিকগঞ্জ স্ট্যান্ডে থেকে তোরে ভালো খাট কিনে দিলাম, এই খাট তুই কোবাসকে?
এই, তাই তাই।
বলে আমি হলে একা মানুষ,
হ্যাঁ,
হ্যাঁ,
এত বড় খাটে কি হওয়া যায়?
তাই কেন
হ্যাঁ, আমার এত বড় খাটে কি ঘুমা হে?
এত বড় খাট? না না, খালি
আমার ঘুম তো আসতে চায় না।
আচ্ছা।
এত খাট আমার বড় দরকার, এত বড় খাটের দরকার নাই।
হ্যাঁ
আমার যে বড্ড লাগবো সেই বড্ড তো রাইখে বাকি হেনটা
হ্যাঁ,
এটা ফেলাই
কেটে ফেলে। মায় কয় ছেলের বাপের রে, যে ছেলে তো হ্যাঁ কাম সাইরে গেছে গা, কারণ হইলো এত বড় খাটে দাঁড় ঘুম আসে না, ওই ছেলেরে তো ঘুম আনানোর ব্যবস্থা করুন লাগবো।
একবারে কাম সারছে। ঘুমায় না। হ্যাঁ, বুঝা লাগছে।
কালকে রাত পোহাইলে দেখে শুনে 2-4 দিনের মধ্যেই গিয়ে ছেলের গলায় একটা রশি ঝুলে দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
রশি মানে কি? রশি কার গলায় ঝুলায়?
পাঠা।
পাঠার গলায় রশি ঝোলায়। কারণ পাঠা খালি ভু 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 ভু, আসলে তো ভু ভু করে না, পাঠায় খালি বউ বউ করে।
এই, হ্যাঁ, ডাহে।
পাঠা খুঁজে হইল বউ, পাঠা খুঁজে হইল বউ, বু বু বু। ভারতের পাঠা এই পাঠা, এই পাঠা সে পাঠা নয়।
বাবা,
হ্যাঁ, পাঠা বলি দেখেন নাই, মাফ করবেন।
হ্যাঁ দেখছি।
এক পাঠা হইল কাতলায় থাকে, আর এক পাঠায় শুয়ে থাকে।
আচ্ছা,
ওই কাতলার মধ্যে শয়টাও পাঠা, আর একজনে মন্ত্র করে, আর একজনে ওটারে খড়গ দিয়ে কোপ দেয়। কয়টা পাঠা হইল? তিনটা পাঠা না?
আহ।
যে পাঠায় মন্ত্র করে ওটাও পাঠা।
আচ্ছা।
হ্যাঁ, যারে কূপ দেয় ওটাও পাঠা, যে কুবায় ও পাঠা।
আচ্ছা।
এই পাঠা সেই পাঠা না।
আচ্ছা আচ্ছা।
ওরে একজন কামেল পীরের দরবারে পাঠা,
হ্যাঁ।
ওরে কামেল পীরের দরবারে পাঠিয়ে দে, ও যেন ভালো মানুষ হইতে পারে, ও যেন আল্লাহ হয়, ও যেন নবী প্রেমিক হয়, ও যেন খাঁটি গুরুর ভক্ত হয়। এই জন্য এই দেহের মধ্যে সমস্ত কিছু আছে মা, সব তোমার দেহের মধ্যে আছে। তিন নারী কও, দুই নারী কও, ভাই বোন কও, দিদি কও, দাদা কও, বিয়ে করতে যায়, ঘটক সাইজে যায়, এগুলো যা কও, এগুলো আমল করো। আমল কইরে তুমি তোমার চিনগা। কি কর? কি কথা খারাপ বলছি? তুমি তোমারে চিনো, ভগবানের চিনবে, তোমারে চিনলে, তোমারে চিনলে আল্লাহরে চিনবে, তোমারে চিনলে নবীরে চিনবে, তোমারে চিনলে গুরুরে চিনবে, তোমারে চিনলে কুল মাখলুকাত সবাইরে তুমি চিনবে। যে চিনে নিজকে সে চিনে রবকে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। সে নিজেকে নিজে চিনতে পারে। সে ওই লালন সাইজি বলছে 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল, 11 মাসে 3 সন্তান, কোনটাই করে ফকির? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? এগুলো হচ্ছে তত্ত্ব কথা, কিন্তু আমার মুখে এই কথাগুলো আমি বলতে পারবো না, এই পথের পথিক না। কারণ যখন মানুষ মুরিদ হয় তখন তার 6 মাসের গর্ভ, তখন তার 6 মাসের বয়স, 3 মাস, 6 আর 3 9, 9 মাসেই গর্ভ, 11 মাসে সন্তান প্রসব হয়, 3টা সন্তান হয়। একটা হলো জ্ঞান, আক্কেল, বিবেক। কোনটাই ফকিরি করব? যার জ্ঞান ঠিক আছে সে ফকিরি করতে পারবো, যার জ্ঞান ঠিক নেই সে কখনো ফকিরি হাসিল করতে পারবে না। সুমতি নারী আছে, কুমতি নারী আছে, তিনটা শব্দ, তিনটা ধার এই দেহের মধ্যে আছে। সতী নারী আছে, অসতী নারী আছে। একটা হলো কুমতি আর একটা হলো সুমতি। আরে 72,000 নারী, কয় হাজার?
72,000। ওই যে একটা নারী, সতী নারী বিপাকে পড়লো, এই মরাটার বলো হলো তিনজন। গানে বলছে, গানটা অনেক চমৎকার, রসিকলালের গান তো, আমাদের বিজয় সরকারের গুরুদেব। হ্যাঁ, অনেক জ্ঞানী, অনেক গুরুত্বপূর্ণ গান। তাহলে 72,000 নারী আছে, 72,000 নারী আছে সবার বাড়ি বাড়ি। ওই যে বাড়ি, যে ঘরে খাইছি ওই বাড়ি, হে বাড়ি না কিন্তু এই বাড়ি। খারাপ লাগতেছে?
না।
বিরক্ত হইতেছে?
না।
বিরক্ত হলে আপনি বলবেন। আছে সবার বাড়ি বাড়ি, আছে 72,000 নারী, আছে সবার বাড়ি বাড়ি। এইটা হলো বাড়ি, এইটা বাড়ি, আর এইটা হলো ঘর। আমাদের কেরানীগঞ্জের সুফি সাধক ডক্টর বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, তিনি বলছে, মুর্শিদ ছবি যার ঘরে নাই সে কোনোদিন ভক্ত হইতে পারে না। কাজী বেনজির হক চিশতি আমাদের যাওগড়া 2500, এই মাসের 26 তারিখে সেখানে গান আছে আমার নারায়ণগঞ্জ। হ্যাঁ, তিনি বলছে মুর্শিদ ছবি যার ঘরে নাই সে কখনো খাঁটি ভক্ত হতে পারে না। ঘর কোনটা? এইটা হলো ঘর। আর বাড়ি কোনটা? এইটা হলো বাড়ি। তাহলে 72,000 নারী আছে সবার বাড়ি বাড়ি, তার মধ্যে তিনটা নারী অতি বলিহারি। এই পানালারে এই কেমন করে তুমি সরে যাও বাবা, বাবা, না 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 না, এটা ঠিক না, ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। আহা, এই তো গানটা নষ্ট করার জন্য আসছে। যাও, বের বের হয়ে যাও। এইদিকে না, এই বাবা তুমি এইদিকে যাও, এইদিকে যাও, এইদিকে যাও, যাও, পরে বেছে নিও। মিউজিক যখন দিব, আমি যখন বসবো তখন তুমি এসে এক ফাঁকে বেছে নিও, যাও। হ্যাঁ, আলো না বসে গান শোনো, তাও কাজে লাগবে। তোমার বেচার টাইম করে দিবনি, বসো। কারণ তোমার ওই পানে আমার ভাবটা দেখো, আমি তো একজন মানে অন্যভাবে গান গাওয়ার চেষ্টা করি। আমার মুর্শিদ যা পার হাউস থেকে পাঠিয়ে দেয় আমি তাই বলি। আমি তো লেখাপড়া জানি নাই, আমার লেখাপড়া করতে পারি নাই, অপরাধ মাফ করবে। সেই 72,000 নারী আছে সবার বাড়ি বাড়ি, তার মধ্যে তিনটা নারী অতি বলিহারি। কয়টা? কয়টা? তিনটা। কত্তু প্রমা যশিনী বিশুদারি সাংখিনী চিন্তামণি অধবা বিধবা সদবা সাধবা হস্তনী পদ্মনী সাংখিনী চিন্তামণি। হ্যাঁ, কত্তু প্রমা দর্শিনী শক্তিদায়িনী ভক্তিদায়িনী মুক্তিদায়িনী জ্ঞানরূপা বিদ্যান্দিহি, এগুলো সব নারীর আচরণ।
এই দেহের মধ্যে আছে। এই যে নারী, আমাকে মা এগো না, মায়েদেরকে বলতেছি, এরা হলো কি জানো? জননী জন্মভূমিষ্য স্বর্গদপি গরীয়সী। জননী আর জন্মভূমি এরা হলো স্বর্গের চাইতে অতি উত্তম। মা ছাড়া কোনোদিন ভজন সাধন হয় না, সেই নারী জিন্দাই হোক মরাই হোক। আমরা তো সবাই মরা। যেদিন পীরের হাতে হাত দিছি সেদিন কি আর আজই কনে গেছি? তো মরা হলো দুই প্রকার, একটা দাঁত বাই করে মরা, আর একটা পীরের হাতে হাত দিয়ে মরা। ভাবের মরা মরছে যারা, জিন্দা মরা পীরের হাতে হাত দিয়ে স্বরূপের রূপ করে বাহার, তিনটি ধারায় একটি আকার, এক আকারে স্বরূপের রূপ রূপের খেলা খেলে লালন সাইজি পাই তার সে সাইজি গুণে। এই জন্য কথাটা বললাম, তিনটা নারী হলো বলিহারি, ইরা পিঙ্গলা সুষমা নাম ধরি, নারীর তত্ত্ব না জানিয়ে কেউ যাইও না নারীর বাড়ি, আগে তুই সাধন করগা নারী। কি করতে হবে নারীকে? কি করতে হবে? সাধন করতে হবে। নারীকে সাধন না করা পর্যন্ত নারী কখনো তোমার সে কোনো কাজে কাজেই তাহা আমলে না আনলে পরে নারী, আল্লাহর রসুল নারীকে সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি, প্রিয় নবীজি, নূর নবী, মায়ার নবী, প্রেমের নবী, আমার নবী মাকে সম্মান দিয়েছে, মা জাতিকে সম্মান দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাধক যারা তারাও নারীকে সম্মান করে। নারী ছাড়া কোনো ভজন সাধন সিদ্ধি হয় না। যারা মজ্জুম, যারা নারীর কাছেই যায় না, তাদের সাবজেক্টটা আলাদা। কিন্তু যারা সালেকিন অর্থাৎ ঘরবাড়ি সমস্ত কিছু নিয়ে ধর্ম করে, তারা নারীকে অনেক প্রাধান্য দেয়। এই জন্য নারী সেই সন্তানকে যারা পানি নষ্ট করার আগে একজন কামেলিন পীরের কাছে আত্মহুতি করায়, তাহলে তার মানুষ জন্ম ধন্য হয়। ওই ছেলের গুণেও বাবা মুক্তি পায়। আমি চেয়ারম্যান না, কিন্তু চেয়ারম্যানের বাবা। আচ্ছা, চেয়ারম্যানের বাবা দেখলে মানুষ সম্মান করে না কেন করে? যে উনি হলো আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের বাবা, অর্থাৎ চেয়ারম্যানের চাইতে বেশি সয় কম সম্মান করব না। এই জন্য তুমি ভালো মানুষ না হতে পারলেও ভালো একটা সন্তান পৃথিবীতে আনো, সেই সন্তান যেন তোমার তরিকার পূর্ণ কর্ম করতে পারে। এমনও হতে পারে ওই সন্তানের প্রেমের জোয়ারে তোমার ভাঙা তরি উজান হয়ে যায়। আমি ভালো না, কিন্তু ভালো মানুষের বাবা। আমি চেয়ারম্যান না, কিন্তু চেয়ারম্যানের বাবা। এই জন্য তোমার কথাটা বল।
তত্ত্ব কথা বলার অনেক ছিল, অনেক বলতে পারবো। এইরকম সময় সারা রাত ভৈরা কইলেও আমার মালিকের রহমত শেষ হবে না, যদি আল্লাহ রহমত করে, অলিয়া উলিয়ারা নবী প্রেম যদি আমার কালবে থাকে। আমি একটা গান তোমারে শোনাই, তুমি একটা গান শোনো। আমি এই গানটা গেয়ে চেষ্টা করব আপনাদেরকে ডাইকা যে কাছে আনলাম, দেখি আবারও দুই ফোঁটা নয়নের পানি যেন প্রসার হয়, বের হয়। মানুষের বেত্রাঘাত করলেও কিছু কিছু মানুষের নয়ন বাড়ি হয় না। আবার এমনও কথা আছে, ওটা বললেই কারো নয়ন পথে গড় গড় করে জল চলে আসে। একটা গান যার তার এই গানটা আমি গাইতাম না, এই গানটা তোমার জন্য গাইতাম, তোমার জন্য আমার গাইতে হয়। যার তার ভজনা করো,
যার তার ভজনা করো,
যার তার ভজনা করো থাকি এমন, এ সংসারে তালাশ করো কারে মন, মন তালাশ করো কারে।
আগে যার তার ভজনা করো, ঠিক যার তার ভজনা করো থাকি এমন, এ সংসারে তালাশ করো তারে, আগে তালাশ করো তারে।
এই গানটা আমার গাওয়া। উচিত কথা কইলে অনেকেই বেজার হয়। কিছু কিছু মুরব্বীরা, হ্যাঁ বয়স হয়েছে ঠিকই, হ্যাঁ বয়স হইলে কি হবো, কিন্তু ভাব জানে না। বাবা পাগলা বলছে না যে তোর সামনে আর একজন গান গাই শুনতেছে, তোর কারণে যদি তার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, কোটি বছর তপস্যা করলেও সেই ভুলের খেসারত দিতে পারবি না। আমার ধারায় জানা একটা ভাবুকের ভাব নষ্ট না। এই জন্য ময়মনসিংহের বৃহত্তর ময়মনসিংহের কবি জালালউদ্দিন খাঁ সাহেব তিনি বলছে, যার তা, এটা একটা সাবজেক্টে উনি গানটা লিখছে, যার আসছে যার তা তুমি যার তার ভজনা কর। মাওলা আলী বলছে না নাহাজুল বালাগার মধ্যে, আন্তা রাব্বা বাইনা রাব্বি, যে আল্লাহকে আমি দেখি নাই সে আল্লাহর ইবাদত করি না, আমি যে আল্লাহ, এই আল্লাহকে আমি সচক্ষে দেখি, সে আল্লাহর ইবাদত করি। আন্তা রাব্বা বাইনা রাব্বি, এই জন্য জালাল খান লিখছে, যার তার ভজনা করো থাকিয়া মন এই সংসারে তালাশ করস কারে, তুই যার তার ভজনা কর, তুই যার সে যদি তোর হয় তাহলে তোর দুর্লভ জনম ধন্য।
আগে যার তার ভজনা করেছি, যার তার ভজনা করো থাকি এমন এ সংসারে তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
করিলে সালাত বন্দিগি সর্ব অঙ্গ হবে নাকি, বিনয়ে ডাকছে খাকি আইরে আমার ঘরে।
আগে আইরে আমার ঘরে, কিরে আইরে আমার ঘরে,
করিলে সালাত বন্দিগি সর্ব অঙ্গ হবে নাকি, বিনয়ে ডাকছে খাকি আইরে আমার ঘরে।
কিরে আইরে আমার ঘরে, কিরে আইরে আমার ঘরে,
আরে খাক যাবে তার খাকে মিশে বাতাস যাবে উড়ে,
কিরে বাতাস যাবে উড়ে, কিরে বাতাস যাবে উড়ে,
আরে খাক যাবে তার খাকে মিশে বাতাস যাবে উড়ে।
কিরে বাতাস যাবে উড়ে, কিরে বাতাস যাবে উড়ে।
আরে আত্মসাই আমি জ্বালাইয়া,
আগে এই হাত বসে আমি জানাইয়া,
আত্মসে জ্বালাইয়া রুহু যাবে শোনকারে তালাশ করো কারে, তালাশ করো কারে।
আগে যার তার ভজনা করো, যার তার ভজনা করো থাকি এমন এ সংসারে তালাশ করো তারে আগে, তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
দেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরেই কাবা, অতিশয় মন বাতিল দরিয়ার।
দেখবি দিল দরিয়ার পারে, দেখবি দিল দরিয়ার পারে,
দেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরে কাবা, অতিশয় মন বাতিল দরিয়ার।
দেখবি দিল দরিয়ার পারে, দেখবি দিল দরিয়ার পারে।
তোমার পরের ভিতর রয় মদিনা, কেন যাবি মন দূরে?
ভোলা মন কেন যাবি দূরে, তুই কেন যাবি দূরে?
তোমার ঘরের ভিতর রয় মদিনা, কেন যাবি মন দূরে?
আরে মন তুই কেন যাবি দূরে, মন তুই কেন যাবি দূরে?
একবার চক্ষু মেলে চেয়ে দেখো,
আচ্ছা, চক্ষু মেলে দেখো,
চক্ষু মেলে চেয়ে দেখো, ফেরেশতারাও সেজদা করে, তালাশ করো কারে রে মন, তালাশ করো কার।
আবার
জালালেরই শুভবাণী, আবু হায়াতের পানি, দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে।
তারে চিন্তা কয়জন পারে, তারে চিন্তা কয়জন পারে,
জালালেরই শুভবাণী, আবু হায়াতের পানি, দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে।
তারে চিন্তা কয়জন পারে, তারে চিন্তা কয়জন পারে।
আরে বাবা সারা বাংক খুরা খেয়ে যাবি অমরপুরে।
আরে মন তুই যাবি আমার দূরে, মন তুই যাবি আমার দূরে।
বাবা সারা বাংক খুরা খেয়ে যাবি অমরপুরে।
আরে মন তুই যাবি আমার দূরে, মন তুই যাবি আমার দূরে।
দেখো একটা রোজা একটা নামাজ, একটা রোজা একটা নামাজ, আদম জাতে করবে কারে, তালাশ করো কারে রে মন, তালাশ করো কারে।
আগে যার তার ভজনা করো, যার তার ভজনা করো, থাকিয়া মন এ সংসারে তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
যার তার ভজনা।